এই যে এই কোনাটায় যে মারা আছেন, আপনারা আপনাদের প্যান্ডেলে চলে যান, নাহলে বাসায় চলে যান। আমাদের বড় একটা দুর্ঘটনা হবে, এই ভিডিওটাকেও ছাড়লে ভাইরাল হবে, পরে বলবে যে এই যে।
বুঝে একটু পরে খুললেই পড়িয়ে যাবো, আর ভাল লাগে না। 2045 সালে এই বাংলাদেশ হবে স্মার্ট বাংলাদেশ এবং ডিজিটাল বাংলাদেশ।
আমি তোমাদের কাছে স্মার্ট।
আপনারা দোয়া করতে থাকুন। আর আমার
আলহামদুলিল্লাহ, আর অপেক্ষা করাবো না। আমাদের মেহাদ মনে মনে কষ্ট পাইতে পারে, মেহাদের বাবা উপস্থিত আছে, তিনিও কষ্ট পাইতে পারে। আমার মেহমানদেরকে বসায় রেখে আর কষ্ট দিতে মন চাচ্ছে না। আমাদের বুশরা তাসনিম বুশরা সম্ভবত মোসাম্মদ তাসনিম আক্তার বুশরার পক্ষ থেকে আমাদের তার ছোট ভাই আসছে, সেও আমাদের মাদ্রাসার ছাত্র ছিল, এখন অন্য মাদ্রাসায় পড়ে। তাকে ফুলের মালা পরাই দেওয়া হচ্ছে, তুমি পরাই দাও, সমস্যা নেই। এর বোন এবছরই আমাদের এখান থেকে হেফজ শেষ করছে এবং খুব মেধাবী, খুব ভালো। মেহাদ দাঁড়াও একটু, মেহাদের একটু পরিচয় করাই দিই। মেহাদ এক ব্যতিক্রম ধর্মী প্রোডাক্ট। এ প্রোডাক্ট হলো এমন এক প্রোডাক্ট, এ দুনিয়ার সব অভিনয় জানে। এই যে বিপ্লব পরবর্তী সময়ের বিপ্লবের সময় যারা বলছে আমরা পালা, কি জানি আমরা পালাবো না, কি জানি কি আমরা পালাবো না, তুমি একটু এই ধরনের কিছু বলো। আর ওই যে মাদ্রাসা থেকে টিচার ছুটি দিতে চায় না, কিন্তু তোমার ছুটি দরকার, যে কোনো বাহানা করে তুমি ছুটি নিতে চাও, তো এটা অভিনয় করে দেখাও তো। একটু চমৎকার বক্তৃতা পারে, বক্তৃতা ফার্স্ট পুরস্কার নেয় ম্যাক্সিমাম বছর। ও ছুটি চাইবে, ও টিচারের কাছে একটু ছুটি চাইবে।
আজকে যেমনি হোক ছুটি নিতেই হইবে। অনেক দিন ধরে বাসায় যাই না, ও আব্বার একটু দেখতে মন চায়। আজকে যামুই যা আছে কপালে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন আপনি?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। হুজুর, হুজুর মনটার মধ্যে কেমন জানি করতেছে হুজুর। শরীর খুব বারবার লাগে, মাথায় জ্বর, কেমন জানি বুঝে একটু পরে খুললেই পড়িয়ে যাবো, আর ভাল লাগে না, শেষ। ও মাথায় জ্বর হুজুর।
ওরে বাবা, তোমার শরীর তো পুড়ে যাচ্ছে।
হুজুর বিশ্বাস করেন হুজুর, কেমন জানি মনটা করে, আব্বার অনেক দেখতে মন চায়, অনেক দিন ধরে বাসায় যাই না হুজুর।
হাসা হাসা করতেছো আপনারা কি বলেন, ছুটি দেব? জোরে বলেন, ছুটি দেব? আপনারা তো নিষ্ঠুর দেখা যায়,
হুজুর সবাই হুজুর চকলেট খাওয়াবো হুজুর,
সবারই চকলেট খাওয়াবে।
একটু ছুটি দেন।
কি বলেন আপনারা, ছুটি দেব? হ্যাঁ, ছুটি দেওয়া হবে।
আসসালামু আলাইকুম।
পালাবো না, ওইটি কও।
আমরা আর পালাবো না, দরকার হলে ফখরুল সাহেবের বাসায় যেয়ে থাকবো, তবু পালাবো না। আরে এরা কারা, কোথা থেকে এলো? আরে এরা কারা, কোথা থেকে এলো? আবার বলে নাকি আমাদেরকে রাজাকার বলে। আর আমি তো আপনাদেরকে বলছি, 2045 সালে এই বাংলাদেশ হবে স্মার্ট বাংলাদেশ এবং ডিজিটাল বাংলাদেশ। আপনারা দোয়া করতে থাকুন আর আমার বেশি বেশি গুণগান করবেন। গুণগান তো আপনারা জানেন ইনশাল্লাহ, বলবেন কৌয়া কাদের। আসসালামু আলাইকুম।
আসলে কথা একদম শেষ পর্যায়ে চলে আসছি। বিষয়টাকে আসলে কোনো বাচ্চাদেরকে আটকাইয়া কষ্ট দিয়া আসলে লেখাপড়া হয় না। কাইয়ুম মৌলভী একটা কথা বলেন, মানসিক ভয় শারীরিক শাসন মুক্ত। আমি এই স্লোগানটা ধারণ করার চেষ্টা করছি, যদিও আমার প্রতিষ্ঠানে এখনও শাসন আছে। গতকালকে একজন অভিভাবক বাচ্চা ভর্তি করতে এসে বলছে, হুজুর আমি দেখছি কোনো এক টিচার স্কেল দিয়ে মারে, আমার অনেক কষ্ট লাগছে। টিচারদেরকে অনেক নিষেধ করা হয়, অনেক কায়দায় বলা হয়, এরপরও মানে খারাপ লাগে। আসলে একজন টিচারকে শাসন করা যায়, শাসন তো করা যায় না, তাকে বুঝিয়ে বলা যায়। এই বিষয়টা আমি ভরা মজলিসে বললাম এই জন্য যে আপনারাও কষ্ট নেবেন না, আর আমাদের এতে বের হয়ে আসার দরকার। শারীরিক শাসনমুক্ত এবং মানসিক ভয়মুক্ত প্রতিষ্ঠান তাহফিজুল মিলাদ হবে ইনশাআল্লাহ, অল্প দিনের মধ্যে হয়ে যাবে। সেই লাইনে আমরা যাচ্ছি এবং খুব প্রতিজ্ঞাবদ্ধ। হ্যাঁ, গত বছর আমি কাইয়ুম ভাইকে সাক্ষী রেখে আমি হাত উঠাইছিলাম, কিন্তু আমি এই অদাটা এই এক বছর আমার থাকে নাই বিভিন্ন কারণে, আমার সার্বিকভাবে হেল্প না পাওয়ার কারণে, এই জন্য আমি লজ্জিত। এবছর কীভাবে অদা দেবো তা জানি না, তবে এতটুকু সাহস করছি যে ইনশাআল্লাহ আমি আমার কোনো টিচার এই মায়ের দরের দিক চলে এদেরকে ছাঁটাই করে দেবো, কিছু করার নাই। কারণ আমি একটা কথা সবসময় বলি, আমার বাবা মার সাথে কাউকে কম্প্রোমাইজ করি না, আর প্রতিষ্ঠানের সাথে সাথে কারো কম্প্রোমাইজ নেই। আমার বাবা মার পরে দুনিয়াতে বাবা মা সবচেয়ে আপন, এরপর প্রতিষ্ঠান আপন, এই দুইটার সাথে কারোর সাথে কম্প্রোমাইজ নেই। এই জন্য প্রতিষ্ঠান ভালো চলুক, ভালোভাবে আগাক। আপনাদেরকে সামনে বসাই রেখে আসলে কষ্ট দেওয়া খারাপ লাগছে। আমার মনে হয় খুব কষ্ট পাইছেন কিনা জানি না, তবে যদি পাইয়ে থাকেন আল্লাহর হস্তে মাপ চাই, ক্ষমা চাই নিচ্ছি। আমাদের যে সমস্ত কারি সাহেবরা এখানে উপস্থিত আছে তাদেরকে অনেক কষ্ট দিয়ে ফেলছি, তাদের কাছে আল্লাহর হস্তে মাপ চাই। আমাদের আমন্ত্রিত মেহমান বিশেষ অতিথি সাহেব তিনি আসছেন। আমাদের আসলে ওয়াজ মাহফিল না, কিরাত মাহফিল।
হুজুর আসছেন যেহেতু, হুজুর যেহেতু আমাদের 25 নম্বরকে আজকেই প্রথম প্রোগ্রামে অ্যাটেন্ড করলো, সেই জায়গা থেকে হুজুর আমাদের কিছু অভিজ্ঞতা একটু শেয়ার করবে 2-4 মিনিটের মধ্যে। এরপর আমাদের কারি সাহেবদের হাতে মাইক্রোফোন দিয়ে দিব।
আমি একটু বিনয়ের সাথে বলি, এই যে এইখানে যে মারা আছেন, দয়া করে এখান থেকে সরে যান। এই যে এই কোনাটায় যে মারা আছেন, আপনারা আপনাদের প্যান্ডেলে চলে যান, নাহলে বাসায় চলে যান। আমাদের বড় একটা দুর্ঘটনা হবে, এই ভিডিওটা কেউ ছাড়লে ভাইরাল হবে, পরে বলবে যে এই যে মোল্লাকে মাহফিলি মহিলারা এই যে প্যান্ডেলের ভিতরে। আপনিও মরবেন, আমাকেও মারবেন, দয়া করে সরে যান। আর এই পুরুষরা এখানে কোনো মহিলা দাঁড়াতে দিয়েন না, রাস্তার এই যে এই পাশটায় কোনো মহিলা যেন না দাঁড়ায়, মেহরবানি করে। ওয়াজ শুনতে এসে গুনাহের কাজ করা যাবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা উতুল ইলমা মিনকুম দারাজাত। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া মালউনাতুন ওয়া মা ফিহা ইল্লা যিকরুল্লাহ ওয়া মা ওয়ালা ওয়া আলিমুন আও মুতাআল্লিমুন আও কামা ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহফিজুল মিল্লাত মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকে হাফেজ ছাত্রদের সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বিশ্বজয়ী হাফেজে কোরআন সাহেবরা, অন্যান্য ওলামায়ে কেরাম ও দিনদার মুসল্লিয়ান আজম, সুধী মণ্ডলী ও কচি কাঁচা আমার ছাত্ররা, পর্দার আড়ালের সম্মানিত মা ও বোনেরা, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মজলিসে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছেন, এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।